স্বাধীনতার ঘোষক জিয়া। লও, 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 সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া। আজকের এই দিনে
আজকের এই ১৬ ডিসেম্বর বিজয় দিবসে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সাথে সাথে আমাদের বাংলাদেশ জাতীয় দলের প্রতিষ্ঠাতা মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং ১৯৭১ সালের ৩০ লক্ষ শহীদ, ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে আমরা লাল সবুজের পতাকা পেয়েছি, স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমরা তাদের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং ৫ই আগস্ট আবার দ্বিতীয়বার আমরা আরেকটি বাংলাদেশ স্বাধীন পেয়েছি। সেই বৈষম্য ছাত্র আন্দোলনের যে ছাত্র ভাইরা, আমাদের বিএনপি এবং বাংলাদেশের আপামর জনসাধারণ যারা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, এই স্বৈরাচারী সরকারকে পতন করার জন্য আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং শ্রদ্ধা ভরে স্মরণ করছি যে আমাদের বিএনপির প্রবীণ অনেক নেতৃবৃন্দ আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। আমরা সেই লাল সবুজের পতাকা পেয়েছি, স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আমরা আজকে এই বাংলাদেশকে আবার নতুন রূপে সাজানোর জন্য আমরা আজকে ১৬ ডিসেম্বর আমরা আবার সবাই মিলে শপথ গ্রহণ করব। এই বাংলাদেশকে আরেকটি সুন্দর মডার্ন বাংলাদেশ হিসেবে আমরা প্রতিষ্ঠিত করব বিশ্বের মানচিত্র জমিনে।
আজকের এই পবিত্র ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবসের প্রাক্কালে আমি স্মরণ করতেছি মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়া রহমান বীর উত্তমকে স্মরণ করতেছি। ৭১ সালে যারা এই যুদ্ধ করে শহীদ বরণ করেছেন তাদেরকে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের অত্র এলাকায় অনেকেই এই মুক্তিযুদ্ধ করেছেন, তাদেরকে আমরা স্মরণ করছি এবং
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।